মা বোনরা আবার প্রথম দিকে শুইনা রাগ হয়ে যায় না, পুরাটা শুইনা রাগ হয় না। আইয়াদিলা বাইনাহা ওয়া বাইনাদ দররাতি ইন কানা লাহা দররা। বিবি যদি একাধিক থাকে, একাধিক বিবির মাঝে সমতা বন্টন করা। একাধিক বিবি থাকলে সমতা বন্টন করা। মানে একাধিক বিবির কথা আমরা বাংলাদেশে শুনতেই পারে না। মনে রাখবেন, একাধিক বিবি থাকা এটা সুন্নত, এটা কোরআন সুন্নাহের কথা। এটা শোনার পর বিরূপ মন্তব্য করা অথবা আপনার ভালো লাগে না, এটা আপনার ইসলামের একটা বিধান ভালো না লাগা, নাউজুবিল্লাহ। আমাদের দেশে এটাকে রীতিমতো অপরাধ মনে করা হয়। সূরা নিসা আয়াত নাম্বার 3, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। নারীদের মধ্যে যাদেরকে তোমাদের ভালো লাগে দুইজন, তিনজন অথবা চারজনকে তোমরা বিয়ে করবা। দুইজন, তিনজন, চারজন। এবার ভালো করে শোনেন, ফাইন খিফতুম আল্লা তাদিলু, যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা বিধান করতে না পারো, বিবি আছে দুইজন, একজনকে বেশি দাও আরেকজনকে কম দাও, সমতা বিধান হলো না। যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা যথাযথভাবে ইনসাফ করতে পারবে না বলে তোমরা আশঙ্কা করো, ফাওয়াহিদা, তাহলে বিবি একজনই যথেষ্ট। বুঝে আসছে? একাধিক থাকলে সমতা বন্টন কেমন? একটা সাবান কিনে আনার মতো আপনার সামর্থ্য আছে, একটা সাবান কিনে আনছেন, বিবি দুইজন, এই এক সাবান মাঝখান দিয়া পুরো একদম সমানভাবে কাইটা দুই পাল্লায় মাপ দিয়া দেখতে হবে সমান সমান কিনা, এটা সমতা বন্টন। তা আল্লাহ বলেন, যদি তোমরা একাধিক বিবির মাঝে সমতা বন্টন করার আশঙ্কা করো যে না আমি পারবো না, তাহলে কয়জন বিবি? একজনই যথেষ্ট। এগুলো 3 নাম্বার অধিকার। একাধিক বিবি থাকলে একদম সম অধিকার উভয় বিবি পাবে, এটা হলো 3 নাম্বার অধিকার বিবির। 4 নাম্বার, বিবিরা দেখবেন অনেক সময় ভুল করে ঘরে, গ্লাসটা পড়ে যায়, প্লেটটা পড়ে যায়, হতে পারে না? এই সব ভুল তাকাইবেন না, কিছু ভুল দেখা না দেখার ভান করবেন। দলিল মুসলিম শরীফের 3540 নাম্বার হাদিস, 3540 নাম্বার হাদিস। আমরা অনেকে কি করি, সারাক্ষণ বিবির ভুল ধরতে থাকি। কিছু ভুল আছে আপনি দেখাও না দেখার ভান করা। হ্যাঁ, শরীয়তের বিরুদ্ধে বিবি যত ভুল করবে সব ধরতে হবে, কিন্তু শরীয়তের বিরুদ্ধে যদি ভুলটা না হয়, ঘরের ছোটখাটো বিষয়ে ভুল হয়, এই ভুলগুলা সবগুলা না ধরা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান, কোন মুমিন স্বামী যেন মুমিনা স্ত্রীর প্রতি বিদ্বেষ পোষণ না করে। ফাইন কারিহা মিনহা খুলুকা, বিবির একটা অভ্যাস যদি কোনো স্বামীর কাছে অপছন্দনীয় মনে হয়, রদিয়া মিনহা আখার, আরেকটা অভ্যাস আল্লাহ তার কাছে পছন্দনীয় করে দেয়। একটা অভ্যাস আপনার ভালো লাগে নাই, আরেকটা অভ্যাস তো তার ভালো।
দুই একটা অভ্যাস এরকম হয়েছে যে আপনার হয়তো পছন্দ হয় নাই, আমার ঘরের দুইটা গ্লাস ভেঙে ফেললো দুই দিনে। আল্লাহ নবী বলেন এই দুই একটা ভুল হতো হয়ে গিয়েছে, অন্য জিনিসগুলার দিকে তাকাও, অন্য দিকটা তো তার অনেক ভালো। তো নবীজি বললেন কিছু ভুল আছে এড়িয়ে যাওয়া। কিভাবে এড়িয়ে যাবেন? তখন আপনি কল্পনা করবেন আমার বিবির হয়তো এই ভুলগুলা হচ্ছে, আরও তো তার কত ভালো গুণ আছে। তো এটা আপনার বিবি আপনার কাছে পাওনা যে স্বামী আমি আপনার 10টা কাপড় ধুইলাম, আমি আপনার 8টা কাপড় ধুইলাম, 7টা সুন্দর ধোয়া হয়েছে, একটা হয়তো একটু ময়লা ছিল। তো এই একটা ময়লার কারণে আপনি আপনার বিবিরে যা তা বললেন, এটা আপনি বিবির অধিকার ক্ষুণ্ণ করলেন। একটু তো হতেই পারে বিষয়টা। কথা বুঝে আসছে সবার? আপনার বিবি আপনার কাছে এটা পাওনা যে আমি তোমার কাছে সারাক্ষণ শুধুমাত্র খারাপ আচরণ পাবো এমন না, আমার হয়তো একটা ভুল আছে, অন্য আমার 10টা ভালো কাজ আছে, ওইগুলার দিকে তাকাও। তো নবীজি বলেছেন তার কিছু ভুলগুলা এড়িয়ে যাও, ভালো গুণগুলার দিকে তাকায়া ওই ভুলগুলা ভুলে যাও, ওই ভালো গুণগুলার মাধ্যমে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করে দেবেন। বুঝে আসছে? 4 5 নাম্বার, 5 নাম্বারটা মন দিয়ে শোনেন। আল্লাহ ইউজিয়াহা বিদ্দরবি ফি ওয়াজহিহা ওয়া তাকবিহিহা, বিবির চেহারায় আঘাত করা যাবে না, বিবিকে গালি দেওয়া যাবে না, চেহারায় আঘাত করা যাবে না, বিবিকে গালি দেওয়া যাবে না। হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি উনি বলেন, আমার বাবা আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, আমাদের যাদের বিবি আছে এই বিবিদের জন্য আমরা স্বামীদের কি করণীয়, বিবিরা আমাদের কাছে কি পাওনা? নবীজি বললেন প্রাথমিক 4টা পাওনা মনে রাখবা। জোরে বলেন কয়টা? এর মধ্যে দুইটা করণীয়, দুইটা বর্জনীয়। বলেন 4টার মধ্যে দুইটা, দুইটা। আমি বলবো আপনারা উত্তর দিবেন দুইটা আর দুইটা, মোট কয়টা হলো? নবীজি বলেন আনতুতিমাহা ইযা তাইমতা, তুমি যদি খাও বিবিরেও খাওয়াও। 2 নাম্বার আনতাকসুহা ইযা তাসাইতা, তুমি পোশাক পরিধান করো, বিবিরেও পোশাক পরিধান করাও। খালি তুমি জামা বানাইলা তাকে বছরে একটাও দিলা না, এমনটা যেন না হয়। এই গেল দুইটা করণীয়, বর্জনীয় দুইটা। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেহারায় আঘাত করবা না, চেহারায় আঘাত করবা না। ওয়ালা তুকাব্বিহা, বিবিকে গালি দিবা না, তোর 14 গোষ্ঠী খারাপ। আসেনি এরকম স্বামী? আছে সমাজ। তোর বাপ মা মনে খুব খারাপ, ঝগড়া লাগে বইলে ফেলে। আপনি শরম করে না এগুলা বলতে? আপনি কারে বলতেছেন? আপনার ছেলের মাকে, আপনার মেয়ের মাকে বলতেছেন তোর 14 গোষ্ঠী খারাপ। আবার বলছি, আপনি আপনার ছেলের মাকে, আপনার মেয়ের মাকে বলতেছেন তোর 14 গোষ্ঠী খারাপ। আপনার কথাটা বুঝতেছেন কি বলতেছি? আপনি আপনার ছেলের মাকে, আপনার মেয়ের মাকে বলতেছেন কি তোর বংশ মনে হয় খারাপ। এক কথায় কথা আপনি এই সমস্ত কথা বলেন। নবীজি বলেন না, এই গালি দেওয়া যাবে না। ওয়ালা তুকাব্বিহা, গালি দেওয়া যাবে না। ওয়ালা তাদরিবিল ওয়াজহা, চেহারায় আঘাত করা যাবে না। তাহলে প্রশ্ন, হুজুর অন্য জায়গায় আঘাত করা যাবে কিনা? আঘাত করা যাবে, এই পরিমাণ আঘাত যে আঘাত গোস্তের মধ্যে ব্যথা না লাগবে, এরকম কে পারবেন? হ্যাঁ, এরকম কি পারবেন আপনারা? গোস্তের মধ্যে আঘাত না করে মারা, এটা কি সম্ভব? এই জন্য মনে রাখতে হবে, চেহারায় আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। কথাগুলো গুরুত্ব দিয়েন, চেহারায় আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। বুখারী শরীফের 5204 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইয়াজলিদ আহাদুকুম ইমরাআতাহু জালদাল আবদি, তোমাদের কেউ যেন তার বিবিকে গোলামের মতো না মারে, তোমাদের কেউ যেন তার বিবিকে চাকর চাকরানি গরু ছাগলের মতো না পিটায়। সুম্মা ইউজামিউহা ফি আখিরিল ইয়াউম, আল্লাহ নবী বলেন, তোমার কি লজ্জা নাই? দিনের বেলা বিবিরে পিটাইলা, রাতের বেলা আবার তার পাশে গিয়া তুমি বিছানায় শুইলা। নবীজি বলেন, তোমার শরম করে না? আসেনি এলাকায় এগুলো? হ্যাঁ, নবীজি বলেন, দিনের বেলা তুমি চাকর চাকরানির মতো মারলা, রাতে আবার এক ঘরে তার সাথে গিয়ে তুমি শুইলা। নবীজি বলেন, ছি ছি আমার উম্মত, তুমি কেমন উম্মত? স্ত্রীরা কিন্তু খুব খুশি হইতেছে যে আজকে আপনারা আবার এত খুশি হইন, আপনারা সারাক্ষণ টিভি দেখবেন, তো আপনার স্বামী আপনার কি করবে? এটা যেন আবার না হয়। বুঝাইতেছিলাম দুইজন দিনদার হতে হবে। দিনদার হওয়ার পর এই বিবির অধিকার। তো 5 নাম্বার, চেহারা আঘাত করা যাবে না, গালি দেওয়া যাবে না। 6 নাম্বারটা মন দিয়ে শোনেন, বিবির সাথে মাঝে মাঝে গল্প করা। এই যে মুরব্বী আপনারা আছেন, অনেকে আছেন, 30 বছর হয়ে গেছে বিবির সাথে একটু ভালো করে গল্প করেন নাই, সবাই না, অনেকে। এটা অন্যায়। আমাদের নবীজি তার বিবির সাথে গল্প করেছেন। আমি দলিল দিচ্ছি, বুখারী শরীফের হাদিস থেকে দলিল। বিবির সাথে মাঝে মাঝে আপনি গল্প করা, চা নেন, 2 কাপ চা নিয়ে বসেন, বসে একটু আলাপ করেন। রাতে যখন সবাই ঘুমায় যায়, রাত 9টার পরে 9:30টার পরে ছেলে মেয়ে সব ঘুম, আপনি আপনার বিবির সাথে একটু বসে কথা বলেন। এই যে দুইজন কথা বললেন, নবীর সুন্নাহের কারণে আল্লাহ দোনোজনকে রহমতের চাদর দ্বারা ঢাইকা দেন। এবার হাদিসটা শুনি, বুখারী শরীফের 5189 নাম্বার হাদিস, বুখারী শরীফ 5189 নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মানে আমার স্বামী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একদিন অতীত যুগের 11 বিবির গল্প শোনাইছেন। সুবহানাল্লাহ। কয় বিবির? বিশ্বাস করেন, এত বড় একটা হাদিস, বিশাল বড় হাদিস। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকারে বৈশা বৈশা সব শোনাইছে। জালাসা ইহদা আশারাতা নিসওয়াতান, 11 বিবি একসাথে এক জায়গায় বসছে। বসার পর তাআহাদনা ওয়া তাআকাদনা আলা আন লা ইয়াকতুমনা মিন আখবারি আজওয়াজিহিন্না শাইআ, তারা সবাই ঐক্যবদ্ধ হইছে এই কথায়, আমরা আমাদের স্বামীদের কোনো কথা গোপন রাখবো না। 11 জন সবার স্বামীদের গোপন কথা আমরা বলবো। 11 বিবি স্বামীদের সব গোপন কথা বলবে, 11 জন 11 জনের স্বামীর কথা সব বলবে। তো 11 জন চুক্তি, ঠিক আছে, কেউ গোপন করবো না।
10 জনের গল্প শেষ, ওইটা বলতে পারবো না আমি, 10 জনের ওই গল্প লম্বা। 11 নাম্বার যিনি, উনি বললেন, আমার স্বামী আমার এত মহব্বতের একজন স্বামী, ওয়াজাদানি ফি আহলি গুনাইমাতিন বিশিক্কিন, আমাকে আমার স্বামী এমন একটা গরিব পরিবারের মধ্যে পেয়েছে যেই পরিবারের মাত্র কয়েকটা বকরির মালিক, আমার পরিবার সামান্য কয়েকটা বকরির মালিক, এমন একটা অভাবী পরিবারের মধ্যে আমার স্বামী আমাকে পেয়েছে। ফাজালানি ফি আহলি সহিলিন ওয়া আতিতিন ওয়া দাইসিন ওয়া মুনাক্কিন, আমাকে উনি বড় লোক একটা পরিবারের মধ্যে আনলেন, এমন একটা পরিবার যেই পরিবারের মধ্যে আতিতিন সারাক্ষণ ঘোড়ার আওয়াজ আর ঘোড়ার আওয়াজ, মানে এই পরিবার অনেক ঘোড়ার মালিক। ওয়া দাইসিন ওটের হাউতার আওয়াজ, তার এই পরিবার অনেক ওটের মালিক। ওয়া মুনাক্কিন শস্য মারানোর আওয়াজ। আগের জামানায় আপনারা মুরব্বীরা বলতে পারবেন ধান কিভাবে আপনারা ছুটাইতেন, গম কিভাবে ছুটাইতেন, হ্যাঁ, ধান গম গরু দিয়া পাড়ায় পাড়ায় ছুটানো হইত। তো বুঝাইতে চাইলেন এই পরিবারের শস্যের মালিক অনেক, মানে এই পরিবারের অনেক জমি জামা, এই পরিবার ওটের মালিক, এই পরিবার ঘোড়ার মালিক। খুব প্রশংসা করলেন। করার পর বললেন আমার স্বামী এক পর্যায়ে আমার তালাক দিয়ে দিছে। কি করে দিছে? তালাক। কিন্তু এরপরও বলছে তালাক দিলেও আমার স্বামীর মতো ভালো স্বামী হয় না। আমাদের নবী বললেন, আয়েশা কুনতুলাকি কাবি জারইন লি উম্মি জারইন, 11 নম্বর ওই মহিলার স্বামী তার কাছে যেমন ভালোবাসা, আমি নবী তোমার কাছে একজন স্বামী হিসাবে তেমন ভালোবাসার, তবে পার্থক্য সে তার বিবির তালাক দিছে, আমি তালাক দেই না। সুবহানাল্লাহ। তা আমাদের নবীজি তার বিবিকে বসে বসে গল্প শোনাইছে। বলেন প্রমাণ পেয়েছি কিনা আমরা? এখন প্রশ্ন হলো হুজুর কি গল্প করব? গল্পটা এরকম, স্বামী সারাদিন বাজার টাজার করে রাতে বাসায় আসবে, বিবি বলবে আরে জানে না আজকে নাটকে তো এই এই ঘটনা ঘটছে, এগুলা শোনাইছে, এগুলা আরে বলেন এগুলা, তাহলে কি কি কথা হইতে পারে? একটা হাদিস বলি, বলবো? আচ্ছা, সহিহ ইবনে হিব্বান একটা হাদিসের কিতাব, হাদিস নাম্বার 7111, 7111, 7111। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন আমার স্বামীর ভালো মুড দেখলাম, ভালো মুড, মুড ভালো, আমাদের দেশের স্ত্রীরা স্বামীর ভালো মুড দেখার পর কি কয়, আমার আগামীকাল এই এই জিনিসগুলা বাজার থেকে আইনা দিয়ে মুড ভালো দেখ। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার স্বামীর মুড ভালো দেখলাম, দেখার পর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ নবী হাত উঠায় বললেন, আল্লাহুম্মা গফির লি আয়েশাতা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসাররাত ওয়া মা আ'লানাত। আল্লাহ তুমি আয়েশার আগে পরের আয়েশার গোপনীয় প্রকাশ্য সব গুনাহ তুমি মাফ করে দাও। স্বামী স্ত্রীর গল্প।
আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামী আমার নবী আমার জন্যই দোয়া করার পর দহিকাত আয়েশা, আয়েশা সিদ্দিকা এত হাসলেন, খুশিতে এত হাসি দিলেন, এত হাসলেন, হাত্তা সাকাতা রাসুহা ফি হিজরিহা, হাসতে হাসতে খুশিতে আম্মা জান আয়েশার মাথা গিয়ে কোলের মধ্যে পড়ছে। হাসতে হাসতে এইভাবে কোলের মধ্যে পড়ছে মাথা, মানে এত খুশি হয়েছে। আগের গুনাহ, পরের গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ গুনাহ সব মাফ। আল্লাহ নবী কয়, আয়েশা, আয়াসুররুকি দুআই, আমার দোয়া কি তোমারে অনেক আনন্দ দেয়? আম্মা জান আয়েশা জবাব দেয়, মালি লা ইয়াসুররুনি দুআউকা, হুজুর আমার কি হলো, আপনার দোয়া আমাকে আনন্দ দিবে না তো কাকে দিবে? আল্লাহ নবী যেই কথাটা বললেন, এই কথাটা প্রত্যেক দিন অন্তত একবার হলে স্মরণ করবেন। এরপর নবী যেটা বললেন, নবীজি বললেন, আয়েশা, আমি তোমার জন্য যেই দোয়াটা করলাম, তোমার আগের গুনাহ, পরের গুনাহ, তোমার প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব গুনাহ মাফ। ইন্নাহা লাদুআই লিউম্মতি ফি কুল্লি সালাহ, আমি যতবার দোয়া করি, যতবার নামাজ পড়ি, ততবার প্রত্যেকটা দোয়ায় অবিকল তোমার জন্য যেই দোয়াটা করলাম, আমার সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে এই দোয়াটা আমি করি। আল্লাহ আমার উম্মতের আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব মাফ করে। তাহলে দেখছেন আমাদের নবী আর তার বিবির গল্পের মাধ্যমে আমরা কি জানলাম, নবী আমাদের জন্য কেমন দোয়া করে। আর আমাদের গল্পগুলো নাটক সিনেমার মধ্যে সীমাবদ্ধ, পায়ে দড়ি বাদ দেন এগুলো। ঘরে ঘরে ইসলাম কায়েম করেন, ইসলামী হুকুমত কায়েম করেন। আর কত ওয়াজে এরকম যাবেন যে যাব কিছুক্ষণ গল্প টল্প শুনবো, একটু চোখের পানি পানি ফালামু, আইসা আবার ঘুমাবো, আবার কালকে আরেক মাহফিলে যাব। কতদিন এই ধারা থাকবে বলেন? এই জন্য আজকে যা বলতেছি একটু শিখেন, ঘরে গিয়ে আমল করেন। তো বললাম 6 নাম্বার বিবির অধিকার, বিবি মাঝে মাঝে আপনার কাছ থেকে কিছু ভালো কথা শুনবে একান্তে বৈশা, এটা আপনার কাছে আপনার বিবি পাওনা। 7 নাম্বার, আইয়াজানালাহা ইদাস্তাজানাতহু ফিল খুরুজ, বিবি যদি বাহিরে যাওয়ার অনুমতি চায়, স্বামী তাকে অনুমতি দেওয়া কয়েকটা ক্ষেত্রে, দ্বীনি শিক্ষার ক্ষেত্রে, ওয়াজ নসিহতে আজকে আসার জন্য বিবি যদি অনুমতি চায়, স্বামী উচিত হলো বিবিকে অনুমতি দিয়ে দেওয়া। তবে কয়েকটা শর্ত, রাস্তার মধ্যে কোনো ফিতনার আশঙ্কা থাকতে পারবে না, রাস্তায় আমার বিবিকে কেউ উত্ত্যক্ত করতে পারে, আমার বিবির উপর কেউ অত্যাচার করতে পারে, আমার বিবির উপর কেউ অন্যায়ভাবে কোনো কিছু ঘটায় ফেলতে পারে, এমন আশঙ্কা যেন না থাকে। এই আশঙ্কা যদি না হয় বিবিকে পাঠানো, আর বিবি আপনার কাছে এটা পাওনা, স্বামী আমার, তুমি আমাকে ধর্মীয় কাজে আমাকে যাইতে সুযোগ দিয়ে দাও, এটা আমি তোমার কাছে পাওনা। স্ত্রী ধর্ম শিখবে কোথাও, এটা পাওনা স্বামীর কাছে যে আমাকে আপনি অনুমতি দেন। এটা গেল 7 নাম্বার। 8 নাম্বার, আল্লাহ ইয়াহজুরাহা কোনো কারণ ছাড়া স্ত্রীর থেকে আলাদা থাকবেন না। এই আলাদা থাকাটার উদ্দেশ্য বিশেষ করে রাতে, কোনো প্রয়োজন ছাড়া রাতে স্ত্রীর থেকে আলাদা থাকবে না। প্রয়োজনে হতে পারে, মাঝে মাঝে আপনারা তাবলিগে যান, জামাতে যান, এটা প্রয়োজন। তো সেক্ষেত্রেও বিবিকে বোঝানো যে আল্লাহর রাস্তায় যাচ্ছি, এটা তুমি স্বতঃস্ফূর্তভাবে খুশি থাকা দরকার, আল্লাহর রাস্তায় আমি যাইতেছি। তো স্ত্রী আর স্বামী দোনোজন স্বতঃস্ফূর্ত খুশি থাকতে হবে, বিষয়টা বুঝে আসছে? ঠিক বিদেশ যাওয়ার ক্ষেত্রে একই মাসালা, স্ত্রী স্বতঃস্ফূর্ত খুশি থাকতে হবে স্বামীর উপর। তো প্রয়োজন ছাড়া, শরীরী কোনো কারণ ছাড়া স্ত্রীর থেকে স্বামী আলাদা না থাকা, বরং স্বামী স্ত্রীর সাথে থাকাটা, এটা স্ত্রী আপনার কাছে পাওনা। হ্যাঁ, প্রয়োজনে আলাদা থাকা যাবে। দলিল বুখারী শরীফের 5202 নম্বর হাদিস। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা আল্লা ইয়াদখুলা আলাইহিন্না আলা বাদি আজওয়াজিহিন্না শাহরা। নবীজি একবার শপথ করলেন উনি ওনার কয়েকজন বিবির কাছে উনি এক মাস গমন করবে না। কয় মাস? একবার অভিমান করছিল আমাদের নবীজি, বিবিদের উপর একবার অভিমান করছে। অভিমান করে আল্লাহ নবী তাদের সাথে শপথ করলেন, আমি এক মাস তাদের ঘরে যাব না। এই জন্য মাঝে মাঝে বিবি তার থেকে যদি কোনো অন্যায় প্রকাশ পেয়ে যায়, অন্যায় প্রকাশ পেয়ে গেলে এই অন্যায়গুলা থেকে বিবিকে শাসন করার জন্য কয়েকটা কাজ করা যেতে পারে। এক নাম্বার, ফাইজুহুন্না, বিবিকে ওয়াজ করা। বারবার টিভি দেখে, এরপরে বুঝাইতেছেন তুমি টিভি দেখো না, আপনি ওয়াজ করতে থাকা, ওয়াজ করতে থাকা, এটা এক নাম্বার কাজ, ওয়াজ করতে থাকা। গ্লাস বোতল আছে, বোতল প্লাস্টিকের, আচ্ছা না থাকলে এমন, আচ্ছা আমার এটার দিকে তাকান, মানে একটা জিনিস দেখাই তুইব তো এর লেগেও কইলাম, এদিক তাকান, না গ্লাস দিয়ে হইব না, এদিক তাকান। বিবিরে ওয়াজ করা, বুখারী শরীফের 3331, 3331 নাম্বার হাদিস, বুখারী শরীফের 3331। এই যে বাঁকা, বলেন এটা কি? নবীজি বলেন, ইস্তাউসু বিন নিসা, তোমরা তোমাদের বিবিদেরকে ওয়াজ করতে থাকো, ওয়াজ করতে থাকো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলা, তাদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড্ডি দিয়া। কি হাড্ডি? বাঁকা হলো সবচাইতে উপরের যে হাড়টা বাঁকা, এই জায়গাটা সবচাইতে বাঁকা। এবার আল্লাহ নবী বলেন, ফাইন আকামতা কাসারতাই, বাঁকা যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে। বুঝেন, বাঁকা যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে। তো হুজুর কি করবো, তো বাঁকা থাকলে তো ঝামেলা। ওয়া ইন তারাকতাহু হালাকতাহু, যদি তুমি আবার এটারে সোজা করতেও চেষ্টা না করো তাহলে ধ্বংস হয়ে যাবে। বুঝলেন, নবীজি বললেন সোজাও করা যাবে না, ছেড়ে দেওয়াও যাবে না। হুজুর তো করবো কি?
সোজা করতে যাইবা তাহলে এটা ভেঙে যাবে, তাহলে হুজুর ছেড়ে দেই, এটা আর সোজা করা দরকার নাই। নবীজি কয় না না, ছেড়েও দেওয়া যাবে না, ছেড়ে দিলে ধ্বংস হয়ে যাবে। সোজা করতে গেলে ভাঙবে, আবার ছেড়ে দিলে ধ্বংস। তো হুজুর কি করবো? নবীজি বলেন ইস্তাউসু বিন নিসা, খালি ওয়াজ করতে থাকো, ওয়াজ। তাহলে কি কাজ? কি ওয়াজ? এই ওয়াজটা হলো আপনার এই বাঁকাটারে ঠিক করার উপায়, খালি ওয়াজ। এক নাম্বার ফাইজুহুন্না, ওয়াজ করবা। ওয়াজে যদি অনেক দিন করার পর কাজ না হয়, আপনার বিবি গুনাহ ছেড়ে না দেয়, দুই নাম্বার কাজ করবেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করে দিবেন। তুমি যদি আমার কথা না শোনো আমি তোমার সাথে ঘুমাবো না। বিছানা আলাদা করার দুই ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেন, তিনটা ব্যাখ্যা। এক নাম্বার, একই খাটের মধ্যে ঘুমাইবেন, একজনের চেহারা মক্কার দিকে আর একজনেরটা বাইতুল মুকাদ্দাসের দিকে। হ্যাঁ, মানে দুইজনের চেহারা দুই দিকে থাকা, এটা আলাদা। হ্যাঁ, মন দিয়ে শুনবো আমরা, হাসি না, মন দিয়ে শুনবো, মাসালাটা শিখবো। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, একই বিছানা কিন্তু আলাদা। স্বামীর এমন একটা অভিনয় করা, না তুমি গুনাহ ছাড়ো না দেখে আমি তোমার দিকে তাকাবো না, এই বিছানা আলাদা। দুই ব্যাখ্যা, একই ঘরে থাকা, খাট আলাদা, উনি এটাতে আপনি সোফায়, অথবা উনি সোফায় আপনি খাটে। তিন আরেকটা, একই ঘরের মধ্যে এক রুমে বিবি আছে, পাশের রুমে আপনি, এটা যেন আবার ঘরের অন্যরা না জানে। বুঝাইতে পারিনি? আপনাদের মাঝে যে এই মান অভিমান, এটা যেন অন্যরা বুঝতে না পারে। আপনি আপনার বিবিকে শাসন করার জন্য এটা করতেছেন। আর মনে রাখবেন, বিবিকে এই শাসন করা, বিবি এটা আপনার কাছে পাওনা যে আমি গুনাহ করতেছি, আমার গুনাহ থেকে তুমি ফেরানো, আমাকে জান্নাতি করা, এটা আমি স্ত্রী তোমার কাছে পাওনা। কথা বুঝে আসছে ভাই? তো প্রয়োজনে কি করা যাবে? বিছানা আলাদা করা। নবীজি শপথ করলেন কয়েক বিবির ঘরে যাবে না। ফালাম্মা মাদা তিসআতু ওয়া ইশরুনা ইয়াউমা, 29 দিন হয়ে যাওয়ার পর শপথ করছে কয় মাস? 29 দিন হয়ে যাওয়ার পর গদা আলাইহিন্না আওরাহা, সকালবেলা অথবা বিকালবেলা আল্লাহ নবী তার কোনো এক বিবির কাছে গমন করলেন। শপথ করছে কয় মাস? বিবির কাছে গেছে কয়দিন পর? 29। শপথ করছে কয় মাস? গেছে কয়দিন পর? নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ হালাফতা আল্লাহ তাদখুলা আলাইহিন্না শাহরা, আপনি না শপথ করলেন এক মাস যাবেন না, আপনি 29 দিন পর কেন গেলেন? নবীজি জবাব দিলেন, আমারে তোমরা কি বুঝাও, ইন্না শাহরা কদ ইয়াকুনু তিসআতা ওয়া ইশরিনা ইয়াউমা, মাস কখনো কখনো 29 দিনেও হয়। মাস কখনো কখনো। আমাদের নবীজি কি কম চালাক? আমাদের নবীজি তো সবচেয়ে বড় জ্ঞানী। আমাদের নবীজি বললেন, মিয়া 29 দিনেও মাস হয়, আমি কি বুঝি না? তো যাই হোক, এই হাদিস দ্বারা প্রমাণ হলো যে প্রয়োজনে আলাদা করা যাবে, প্রয়োজনে, কিন্তু বিবি আপনার কাছে পাওনা, তার থেকে আলাদা না থাকা। কিন্তু ওই যে বললাম প্রয়োজনে আলাদা হওয়া যাবে। এ হলো 8 নাম্বার। 9 নাম্বার অধিকার কি? বিড়ি খায়া ঘরে যাওয়া যাবে না।
কি খায়? সিগারেট টেনে ঘরে যাওয়া যাবে না। আচ্ছা আগে বলি, সিগারেটের কথা তো ডাইরেক্ট নাই। এটা কিতাব আছে বাইহাকি শরীফ, হাদিস নাম্বার 14728 নাম্বার হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহিব্বু আন আতাযায়্যানা লিল মারআ কামা উহিব্বু আন তাতাযায়্যানা লি। সত্যি করে বলবেন, আমি তো সত্যি করে বলছি। আমি চাই আমার বিবি আমার সামনে পরিপাটি হয়ে থাকুক, সুন্দর হয়ে থাকুক। আপনারা সবাই এটা চান না? নবীজি বললেন, আমি আমার বিবির কাছে আমি ওইভাবে পরিপাটি হয়ে থাকা পছন্দ করি, যেমন আমি পছন্দ করি আমার বিবি আমার সামনে পরিপাটি হয়ে থাক। নবীজি বলেন, আমি স্বামী হিসাবে আমার বিবির সামনে সবচাইতে সুন্দরভাবে উপস্থাপন করতে চাই নিজেকে, যেইভাবে আমি চাই আমার বিবিও যেন আমার সামনে সবচাইতে সুন্দরভাবে উপস্থাপিত হয়। এখন আপনি নিজেরে সুন্দর করে খুব পরিপাটি হয়ে বিবির সামনে উপস্থাপন করা, আপনি সিগারেটটাই না ঘরে গেছেন, বেচারি বলতেও পারেন আপনার মুখের গন্ধ যে তার সহ্য হয় না। ভাই, এটা একটা মানুষকে আপনি কষ্ট দেওয়া, বিবি তো পরে একটা মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন। সিগারেট টানা যাবে না, এগুলা জাহান্নামের খাদ্য। সিগারেট কিসের খাদ্য? আচ্ছা আইসা পড়ছে তো বইলেই দিই, জাহান্নামের খাদ্য যে দেখেন তো মিলেনি। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি'। জাহান্নামীদের খাদ্যের মধ্যে একটা খাদ্য হলো দরি' নামক খাদ্য। কি খাদ্য বলতে হবে সবাই? দরি'। বিড়ি খোররা এবং বিড়ি খোর ছাড়া সবাই জোরে কোন, কি নাম? দরি। জাহান্নামের একটা খাদ্যের নাম হলো দরি। এটা সূরা গাশিয়ার 6 নম্বর আয়াত। 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে কি হবে? 6 নম্বর আয়াতে বললেন জাহান্নামীদের একটা খাদ্যের নাম দরি। এখন 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন দরি নামক খাদ্যটা খাইলে যা হবে কি হবে? এক, লা ইউসমিনু, এই খাদ্যটা মানুষের স্বাস্থ্য বাড়ায় না। 2 নাম্বার, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধা নিবারণ করে না। এবার আমি বলবো, আপনারা জবাব দিলেন, বলেন তো দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না? স্বাস্থ্য। আর কি নিবারণ করে না? আবার দরি নামক খাদ্য মানুষের কি বাড়ায় না, কি নিবারণ করে না? আমি চিন্তা করে দেখলাম দুনিয়ার একমাত্র একটা খাদ্যের নাম হলো বিড়ি। এই বিড়ি মানুষের স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধা নিবারণ করে না, অতএব এটা জাহান্নামের দরি নামক খাদ্যের সাথে মিলে যায়। হ্যাঁ, আল্লাহ বলছে দরি, কি আজীব কথা, লা ইউসমিনু, এটা স্বাস্থ্য বাড়ায় না, ওয়ালা ইউগনি মিন জু, ক্ষুধাও নিবারণ করে না। আজীব কথা তো, দুনিয়াতে এমন কি খাদ্য আছে স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না? এই যে বিড়ি সিগারেট স্বাস্থ্য বাড়ায় না, ক্ষুধাও নিবারণ করে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নামে যে খাদ্য দরি, এটার সাথে দেখেন তো দুনিয়ার বিড়ির মিল আছে না নাই? আর খায় না।
তো 9 নাম্বার স্ত্রীর অধিকার, স্ত্রীর এটা আপনার কাছে পাওনা, তিনি যেমন আপনার সামনে পরিপাটি হয়ে থাকে, আপনিও তার সামনে এইভাবে পরিপাটি হয়ে নিজেকে উপস্থাপন করা।